ওই যে সকালে একটু ভারী ঘুমটা আসছে, এর ভিতরেই ফোন আসলো কলে। তারপর আমি ঘুমের ভিতর ওই কলটা ধরলাম। ধরার পরে বলতেছে, কি রে কেমন আছিস? আমি বলতেছি ভালো আছি। কে রে চিনতে পারছিস না, আমাদের এভাবে করে ভুলে গেলি?
কি
আহারে আমার অনেক বেশি ঘুম, এই জন্য মনে করতে পারতেছি না কে। বলতেছে ভালো করে নাম্বারটা দেখ, আমার গলাও চেনো না, আমি তোর খালাতো বোন।
তার
তারপরে বললাম এত সকালে ফোন দিয়েছেন কেন? বলতেছে আমাদের বাসায় একটু আয় না। আমি বলতেছি কে? বলতেছি একটু কাজ আছে চলে আয়। আমি বলতেছি না আমি আজকে যেতে পারবো না।
আমি
বলতেছি যাবো একটা শর্তে, যদি বিরিয়ানি খাওয়াতে পারো, কথা দিতে হবে। বলতেছে আচ্ছা কথা দিলাম, খাওয়াবো। আমি তো খুশিতে নাচতে নাচতে তাদের বাড়িতে চলে গেছি।
সি
গিয়ে আগেই বললাম কই আমার বিরিয়ানি আগে দাও, পরে কথা হবে। পরে আমাকে বসাইছে খাওয়ার জন্য। ওমাগো গিয়ে দেখি কির বিরিয়ানি রান্না করছে, এরকম কেন, এরকম খিচুড়ির মতো দেখা যাইতেছে, তারপর আবার ডিম সাথে মাংস নাই কিছু নাই। পরে বলতেছে দেখোস না তোর ভাইয়ের কাজ নাই, কি একটা অবস্থা, তাই এভাবে করে তোকে বানিয়ে খুশি করলাম।
মুখ
মুখে দিলাম পর বুঝলাম এটা বিরিয়ানির থেকে কোনো অংশে কম না।
না।
যেভাবেই বানাইছো আমার আবদারটা রাখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু।